আসসালামু আলাইকুম। আজ আমি সজনে পাতার রেসিপি নিয়ে চলে আসলাম। তো সজনে পাতাটাকে ডাঁটি থেকে এই যে সুন্দর করে পাতাটা ছাড়িয়ে নিয়েছি। তারপরে এই যে বটির সাহায্যে ছোট ছোট কুচি কুচি করে নেব, তাহলে কিন্তু রান্নাটা করতে সুবিধা হবে। পাতা বড় বড় থাকলে রান্নাটা ভালো দেখা যায় না। তো এই যে আমি কুচি কুচি করে নেওয়া হয়ে গেল। এখন এটাকে ধুয়ে পরিষ্কার করে একটি বাটিতে রেখে দিয়ে দেব। তারপর আমি সব মশলা করে নিব। তো এদিকে আমার সব মশলা করে নেওয়া হয়ে গেছে। বাটিতে ধুয়ে রেখে দিয়েছিলাম পাতাগুলি, তার ভিতরে দিয়ে দেব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। তো এই দেখুন বেশ কয়েকটা মরিচ দিলাম, একটু ঝাল ঝাল খেতে ভালো লাগবে। আর রসুন কুচি, তারপরে আদা কুচি দেব খুবই অল্প পরিমাণে, দিয়ে এটাকে রেখে দিলাম। এবার দিয়ে দেব আমার ফ্রিজে ছিল ডিপ ফ্রিজে করে রাখা খেসারির ডাল পেঁয়াজি তৈরি করার জন্য। তো পেঁয়াজিটা যেহেতু অনেক রয়েছে তা দিয়ে দিলাম। এটা মুসুরির ডালেও হয়। তারপরে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ, শুকনো মরিচের গুঁড়া আর এটা ভাজা গরম মশলা, জিরা গুঁড়া একসঙ্গে করে রেখে দিয়েছি সেগুলো, আর একটু বেসন। এখন কিন্তু এই যে ডাল, বেসন এগুলো সব একসঙ্গে দিয়ে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। তো এটা মাখানো কিন্তু বেশ কিছুক্ষণ ধরে মাখাতে হবে যাতে পাতাটা একদম সফট হয়ে যায়। তো দেখুন এই যে আমি মাখিয়ে নিচ্ছি। সজনে পাতা শরীরের জন্য কিন্তু খুবই উপকারী, আর ডায়াবেটিস রোগীদের জন্য এমনিতেও ভেজে খেলে ভালো হয়, আর এভাবে বানিয়ে খেলে তো আর কথাই নাই। তো এখন এভাবে করে মাখিয়ে কিছুক্ষণ রেখে দিব। তারপরে তেলটা গরম হয়ে গেলে বড়াগুলো ভাজা শুরু করব। তো এই দেখুন হাতের সাহায্যে আমি কত সুন্দর করে মেখে নিয়েছি। এখন এভাবে চাপা দিয়ে গোল গোল বানিয়ে নেব হাতের সাহায্যে। ওদিকে তাওয়ায় তেলটা গরম হচ্ছে, আর এদিকে আমি সুন্দর করে সব কয়টি বানিয়ে নিব। তো এই যে হাতটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে এখন চেপে চেপে হাতের সাহায্যে একদম চপ আকারে ভেজে নিব। তো খেসারির ডালটা দেওয়ার জন্য খুবই মুচমুচে হবে, এটা মুসুরির ডালেও ভালো হয়। তো আমার ঘরে খেসারির ডাল করা রয়েছে, তার জন্য সেটা দিয়ে দিচ্ছি। তো দেখুন এই যে এই আকার করে আমি সবকটি বানিয়ে নিব। তো এটা এই তো এর চারিপাশ দিয়ে এরকম সুন্দর করে গড়ে নিলে কিন্তু দেওয়ার সময় সুবিধা হয়। তো আমি এই জন্যই এভাবে বানিয়ে নিচ্ছি। আর তেলটাও গরম হতে দিয়ে দিয়েছি। তো দেখুন এই যে মাশাআল্লাহ খুবই লোভনীয় হয় খেতে। যারা কখনো খাননি একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, দিয়ে তার খেয়ে দেখে তারপরে কিন্তু কমেন্টে বলবেন যে কেমন হয়।
তো এই যে দেখুন বেশ কয়েকটি আমার বানানো হয়ে গেল। এইভাবে করে প্রত্যেকটি আমি বানিয়ে ফেলেছি। তো এখন এদিকে তেলটাও গরম হয়ে গেছে, এখন কিন্তু দিয়ে দিলে হয়ে যাবে। তো এটা কিন্তু আমি প্রায় বানিয়ে থাকি, তো ভাবলাম আপনাদের সঙ্গেও শেয়ার করি। তো এখন এই যে তাওয়ায় দিয়ে দিয়েছি তেল গরম, তাহলে একটু বেশি দেওয়া যাবে, কড়াইয়ে দিলে অতগুলো ধরবে না বেশি। তো এখন এই যে আস্তে আস্তে করে দিতে হবে তেলটা যাতে ছিটে না আসে। তো এভাবে করে আমি প্রত্যেকটা বসিয়ে দিলাম, সব কয়টি চপই দিয়ে দিলাম যেগুলো ধরে। তো এক সাইড প্রায় হয়ে গেছে, হালকা মিডিয়াম আছে দিয়ে রেখে দিয়েছি, নাহলে হয়তো উপর পাশ হয়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে। তো এখন এই যে বেশ কিছুক্ষণ পর আমি এই হালকা ভাবে উল্টিয়ে দিচ্ছি। তো দেখুন কালারটা কিন্তু সুন্দরই হয়ে গেছে, ভিতরটা কিন্তু খুবই সবুজে ভরা থাকবে। তো এভাবে করে কিন্তু আমি সব কয়টি উল্টিয়ে দিয়েছি। তো উল্টা পাশটাও প্রায় হয়ে আসছে। তো এভাবে হালকা আর একটু রেখে দেব। তো এখন দেখুন এই যে চাপ দিয়ে দেখে নিলাম যে নরম ভাবটা নাই, এখন নামিয়ে নিব। তো খুব সুন্দর করে কিন্তু মিডিয়াম আঁচ দিয়েই ভেজে নিতে হবে এভাবে। তো এই যে আমি এখন উঠিয়ে নিচ্ছি। তো ভাবলাম দুই তিনটা একসঙ্গে উঠাবো, তা তেমন একটা হচ্ছে না। তো দেখুন মাশাআল্লাহ খুবই লোভনীয় হয়েছিল। তো এভাবে করে আমি প্রতিটা চপই উঠিয়ে নিব। এই চপটা যে এতটাই দারুণ হয় কি বলবো, দেখতে যেমন লোভনীয় খেতেও কিন্তু তেমনই মজা হয়। তো তো দেখেই বুঝতে পারছেন যে কতটা সুন্দর হয়েছে, তো খেতেও ততটাই মজা হয়েছিল। আর কিছুটা আছে সেগুলো তাওয়ায় দিয়ে আমি অফ ক্যামেরায় এগুলো ভেজে নিব। তো এই যে সবগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এখন দেখিয়ে দিচ্ছি একটা ভেঙে যে এর ভিতরে কতটাই না লোভনীয় হয়েছে। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। তো ইফতারিতে ছোলা আর মুড়ির সঙ্গে এগুলো পেঁয়াজি আকারে ভেঙে আমরা খেয়ে নিয়েছিলাম, কিন্তু ভাত দিয়েও খেতে মজা হয়। আল্লাহ হাফেজ।